হে গাইস, এই ভিডিওতে দেখাবো হচ্ছে আপনারা ফেসবুকে যখন হচ্ছে পোস্ট করেন, রিলস আপলোড করেন বা ফটো আপলোড করেন, যাই করেন না কেন, কোনটা আপলোড করলে আপনি হচ্ছে টাকা পাবেন আর কোনটা আপলোড করলে টাকা পাবেন না, অর্থাৎ মনিটাইজেশন করা পেজগুলোতে যেগুলোতে টাকা আসে। এই দেখেন আমার এগুলোতে টাকা আছে। তো আমি হচ্ছে পোস্ট দিয়ে দেখাই যে কিভাবে হচ্ছে আপনি বুঝতে পারবেন যে আসলে আপনার এই পোস্টটা যে করছেন এটা থেকে আসলে আপনি টাকা পাবেন কিনা। তো সেটার জন্য আপনি আপনার পেজে চলে যাবেন, দেন হচ্ছে স্ক্রোল করবেন। স্ক্রোল করার পর দেখেন এই যে আমি এই পোস্টটা যে করলাম, এটা দেখেন সি ইনসাইট এই লেখাটা আছে না, তো এই জন্য হচ্ছে এটা থেকে কোনো হচ্ছে ইনকাম আসবে না। এটা থেকে যতই ভাইরাল হোক, যতই পোস্ট ভাইরাল হোক, এই ধরনের পোস্টে কোনো ইনকাম আসবে না যেটাতে শুধুমাত্র সি ইনসাইট লেখা থাকবে। দেন নিচের পোস্টটায় আমি চলে গেলাম, নিচেরটায় দেখেন সি ইনসাইট অ্যান্ড অ্যাডস, এই যে এই পোস্টটা, এই পোস্টটাতে হচ্ছে ইনকাম হবে। কেন এটা এখন যাচ্ছে না কেন? কারণ চোদ্দো মিনিট আগে আমি পোস্ট করছি, এই জন্য হচ্ছে ইন ডিটেলস দেখাইতেছে না। যেমন আমি এই পোস্টটা করছি, এটা থেকেও কোনো টাকা আসবে না। তো আমি সবগুলো দেখাইতেছি, ভিডিও খোলার ক্ষেত্রেও কি হবে সেটাও জেনে নেন, পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন, তাহলে আইডিয়া হয়ে যাবে কোন ধরনের পোস্ট করবেন, কোন ধরনের পোস্ট করবেন না। টাকা পাওয়ার জন্য পোস্ট তো করতে পারেন, কোনো সমস্যা নেই, বাট এটা জেনে নেবেন যে হচ্ছে এই পোস্টটা থেকে আমার টাকা আসবে বা এই পোস্টটা থেকে আমার টাকা আসবে না। তো দেখেন এটা থেকেও আমার হচ্ছে টাকা আসবে না, কারণ হচ্ছে সি ইনসাইট, অর্থাৎ ব্যাকগ্রাউন্ডে এরকমভাবে হচ্ছে যারা পোস্টগুলো করে এগুলো থেকে হচ্ছে কোনো টাকা আসে না। দেন হচ্ছে দেখেন পরের পোস্টটাতে কিন্তু দেখেন আমি কিন্তু ট্যাক্সে লিখছি, কিন্তু হচ্ছে সি ইনসাইট অ্যান্ড অ্যাডস আছে, তার মানে এটা থেকে টাকা আসবে। এই যে দেখেন আর্নিং এর অপশন দেখাইতেছে, কিন্তু ভিউজ খুব বেশি কম, এই জন্য হচ্ছে কোনো সেন্ট দেয় নাই আমাকে। এক হাজারের মতো ভিউ হইলে অবশ্যই দিত। তো এই যে পোস্টটা করছি দেখেন, এটা কিন্তু আমি রিলস আপলোড করছি, কিন্তু রিলস Upload করার পরও সি ইনসাইট লেখা আছে, এটা থেকেও আমার কোনো হচ্ছে আর্ন হবে না, এটা থেকেও আর্ন হবে না।
When money talks, bullshit walks away.
কারণ কেন হবে না? শুধু সি ইনসাইট, আমি হচ্ছে একটা মিউজিক অ্যাড করছি, এই মিউজিকটার জন্য হচ্ছে আমার কোনো আর্ন দিবে না, এই জন্য যে সি ইনসাইট লেখা আছে। কিন্তু অন্য রিলসগুলো আমি দেখাবো যে যেগুলোতে মিউজিক আছে তারপর হচ্ছে সি ইনসাইট অ্যান্ড অ্যাডস আছে। তো আমি এই পোস্টটাতে দেখেন এটা থেকেও আর্ন হবে, দেন এটা থেকেও হবে, কারণ সি ইনসাইট অ্যাডস, দেন এই যে এগুলা থেকে আর্ন হবে, এই যে Video upload করছি এটা থেকে আর্ন হবে, কারণ সি ইনসাইট অ্যান্ড অ্যাডস, এটা
কেউ তার hobby and passion. Business start করার রিজন এক একজনের কাছে এক এক রকম হয়ে থাকে। কেউ নিজের বস।
কাফির বাড়িতে আগুন লাগানোটা খুবই চরম।
থেকেও আর্ন হবে, সি ইনসাইট অ্যান্ড অ্যাডস, তো এইটা থেকেও আর্ন হবে। এই যে সি ইনসাইট অ্যান্ড অ্যাডস লেখা যতগুলো আছে সবগুলা থেকে হচ্ছে কি আর্ন হবে।
কাফির বাড়ি।
কিন্তু যেগুলা থেকে, যেমন এগুলা কিন্তু রিলস, হুম, মিউজিক আছে, তারপরে হচ্ছে সি ইনসাইট অ্যান্ড অ্যাডস আছে, অর্থাৎ আপনার যতগুলা পোস্ট আছে সবগুলো পোস্টের মধ্যে যখন দেখবেন সি ইনসাইট অ্যান্ড অ্যাডস লেখা থাকবে, তখনই বুঝতে পারবেন যে এই পোস্টটা থেকে এই পোস্টটা যদি আপনার অনেক বেশি ভাইরাল হয়, তখন অবশ্যই অবশ্যই আপনি এক সেন্ট হলেও ইনকাম পাবেন।
একটা ফান ফ্যাক্ট শেয়ার করি যে একজন টিচার একটা ফান ফ্যাক্ট শেয়ার করি যে একজন টিচার অল সাবজেক্ট।
কিন্তু যেটাতে সি ইনসাইট শুধু লেখা আছে কিন্তু অ্যান্ড অ্যাডস লেখা নাই, সেই পোস্ট, রিলস, ভিডিও সেটা যেটাই হোক না কেন, টেক্সট থেকে শুরু করে তখন আপনি ইনকাম পাবেন না। তো যাদের হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন আছে বা শুধুমাত্র অ্যাডস অন রিলস বা হচ্ছে যে কোনো একটা সেট আপ অপশন আছে, টুল আছে ইনকাম করার, তারা এইগুলো ফলো করলে তাহলে হচ্ছে বুঝতে পারবেন যে অনেকে বলে যে আমি অনেকগুলো পোস্ট করতেছি কিন্তু আমার ইনকাম কেন হচ্ছে না। এই জন্য হচ্ছে না, আপনি দেখবেন যে আপনার পোস্ট কোন পোস্টটা থেকে ইনকাম হচ্ছে, কোনটা থেকে ইনকাম হচ্ছে না। এটার কারণটা হচ্ছে সি ইনসাইট অ্যান্ড অ্যাডস, অর্থাৎ যেটাতে শুধু সি ইনসাইট থাকবে সেটা থেকে ইনকাম হবে না, আর যেটা থেকে সি ইনসাইট অ্যান্ড অ্যাডস সহ থাকবে সেইটা থেকে ইনকাম হবে। এটা হোক আপনার ট্যাক্স, আর এটা ট্যাক্স যদি আপনি নর্মালি এই যে আমি এই টেক্সটটা যেভাবে লিখছি এইভাবে লিখে পোস্ট করেন তাহলে অ্যাড ইনকাম হবে। কিন্তু ব্যাকগ্রাউন্ডে যদি কোনো কালার দিয়ে আপনি পোস্ট করেন, যেমন হচ্ছে আমি কয়েকটা অ্যাড করছি, যেমন এটা আমি কালার দিয়ে পোস্ট করছি এজন্য সি ইনসাইট, এটা থেকে ইনকাম হবে না, এটা থেকেও ইনকাম হবে না। ধন্যবাদ সবাইকে।